আকাশবাণী কলকাতা, খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, মালদ্বীপের রাষ্ট্রপতি ড মোহাম্মদ মুইজ্জু আজ 5 দিনের সফরে নতুন দিল্লি আসছেন। মুম্বাইয়ের চেম্বুরে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে 3 শিশুসহ একই পরিবারের 7 জনের মৃত্যু হয়েছে। হরিয়ানা ও জম্মু কাশ্মীরে ভোট গণনার প্রস্তুতি শুরু হয়েছে। হরিয়ানায় গতকাল ভোট পড়েছে 67%। জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ দেশের বিভিন্ন অংশে মোট 26টি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে। দক্ষিণ 24 পরগনার কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ ও খুনের অভিযোগকে ঘিরে এলাকা এখনও উত্তপ্ত, চলছে তুমুল প্রতিবাদ বিক্ষোভ। টি-20 আন্তর্জাতিক 3 ম্যাচের সিরিজের প্রথম খেলায় ভারত আজ বাংলাদেশের মুখোমুখি হচ্ছে। অন্যদিকে টি-20 বিশ্বকাপে মহিলাদের বিশ্বকাপে ভারত চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মোকাবিলা করবে। আসছি বিস্তারিত খবরে। মালদ্বীপের রাষ্ট্রপতি ড মোহাম্মদ মুইজ্জু আজ 5 দিনের ভারত সফরে নতুন দিল্লি আসছেন। সফরকালে তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক, আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিভিন্ন বিষয়েও তিনি বৈঠকে বসবেন। সফরকালে ড মুইজ্জু বেঙ্গালুরু এবং মুম্বাইতে বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করবেন। উল্লেখ্য, ভারত মহাসাগর অঞ্চলে মালদ্বীপ ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেশী রাষ্ট্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাগর দৃষ্টিভঙ্গিতে মালদ্বীপের গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। সম্প্রতি ভারতের বিদেশমন্ত্রী ড এস জয়শঙ্করের মালদ্বীপ সফরের পর সেদেশের রাষ্ট্রপতির এই ভারত সফর তাৎপর্যপূর্ণ। এই সফরের মধ্যে দিয়ে দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। মুম্বাইয়ের চেম্বুর এলাকায় এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় একটি পরিবারের 3 শিশুসহ মোট 7 জনের মৃত্যু হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, একটি দোতলা বাড়ির একতলায় একটি দোকানের বৈদ্যুতিক লাইনে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড ঘটে। খুব ভোরে অতি দ্রুত আগুন ছড়িয়ে পড়ায় পরিবারের অনেকেই বাড়ির ভিতরে আটকে পড়েন। পরে তাঁদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা প্রত্যেককেই মৃত ঘোষণা করেন। পুলিশ তদন্ত শুরু করেছে। হরিয়ানা বিধানসভা নির্বাচনে গতকাল প্রায় 67% ভোট পড়েছে। 90 আসন বিশিষ্ট রাজ্য বিধানসভার ভোট পর্ব ছিল মূলত শান্তিপূর্ণ। বিভিন্ন বয়সের ভোটদাতারা ভোটকেন্দ্রে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন। বয়স্ক ভোটারদের অনেকেই নির্বাচনী প্রক্রিয়ায় সামিল হন, যাদের মধ্যে অনেকের বয়স 100-র বেশি। নির্বাচনে যেসব ভোটদাতার বয়স 85-র বেশি তাঁরা ছাড়াও ভিন্নভাবে সক্ষমদের জন্য বাড়িতে বসে ভোটদানের ব্যবস্থা করা হয়। নির্বাচন কমিশনের পক্ষ থেকে গোটা ভোটদান পর্বে কড়া নজরদারি চালানো হয়। জম্মু কাশ্মীর নির্বাচনের সঙ্গে হরিয়ানা বিধানসভা নির্বাচনের ভোট গণনা হবে আগামী মঙ্গলবার। ভোট গণনার প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে প্রতিটি গণনা কেন্দ্রে। এছাড়াও সুষ্ঠু ভোট গণনার জন্য যাবতীয় পদক্ষেপ নেওয়া হয়েছে।
এক দেশ এক নির্বাচন কমিটির সভাপতি ও ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ বলেছেন, দেশে একযোগে নির্বাচন হলে ভারত বিশেষভাবে উপকৃত হবে এবং দৃঢ় পদক্ষেপে বিকশিত ভারতের পথে অগ্রসর হবে। নতুন দিল্লিতে গতকাল একযোগে নির্বাচন শীর্ষক ৩০তম লাল বাহাদুর শাস্ত্রী স্মারক বক্তৃতায় ভাষণে শ্রী কোবিন্দ বলেন, দেশে একসঙ্গে নির্বাচন হলে দীর্ঘমেয়াদী লাভ হবে, সুশাসন, সামাজিক সমন্বয়, অর্থনৈতিক বৃদ্ধি ইত্যাদি ক্ষেত্র প্রসারিত হবে। উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে একযোগে নির্বাচন বিশেষ ভূমিকা পালন করবে বলে তিনি উল্লেখ করেন।
Our country would greatly benefit from adopting simultaneous elections in its steady march towards a Viksit Bharat. Simultaneous elections will have long-term benefits such as better governance, policy stability, social cohesiveness, economic growth and enhanced global competitiveness. It has the potential to be a foundational reform for a more inclusive and prosperous future.
বহুমুখী উন্নয়ন ব্যাংক এমডিই গুলিকে শক্তিশালী করার লক্ষ্যে জি-20 স্বাধীন বিশেষজ্ঞ গোষ্ঠীর দেওয়া ৩০টি সুপারিশের মধ্যে থেকে ২৭টি গ্রহণ করায় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বিশ্বব্যাংকের প্রশংসা করেছেন। নতুন দিল্লিতে গতকাল জি-20 স্বাধীন বিশেষজ্ঞ গোষ্ঠীর সদস্য প্রফেসর নিক স্টার্নের সঙ্গে কথাবার্তায় অর্থমন্ত্রী জলবায়ু সমস্যা মোকাবিলায় অর্থের যোগান এবং উন্নত দেশগুলির কাছ থেকে উন্নয়নশীল দেশগুলিতে প্রযুক্তি হস্তান্তরের ওপর জোর দিয়েছেন। প্রফেসর স্টার্ন জি-20 সভাপতিত্বে দক্ষিণী বিশ্বকে আলোচনার কেন্দ্রবিন্দুতে তুলে আনার জন্য ভারতের প্রশংসা করেছেন। জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ, অসম, মহারাষ্ট্র এবং দিল্লি সহ মোট ২৬টি জায়গায় গতকাল তল্লাশি অভিযান চালায়। সন্ত্রাসবাদে অর্থ যোগান মামলায় জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এই তল্লাশি অভিযান বলে জানা গেছে। তল্লাশিতে এনআইএর পক্ষ থেকে বেশ কিছু বেআইনি নথি, ইলেকট্রনিক ডিভাইস, প্রচারপত্র এবং ম্যাগাজিন বাজেয়াপ্ত করা হয়েছে। জঙ্গি ভাবধারার প্রচার এবং চরমপন্থায় উৎসাহিত করার অভিযোগ রয়েছে সন্দেহভাজনদের বিরুদ্ধে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দক্ষিণ ২৪ পরগনার কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ ও খুনের অভিযোগকে ঘিরে এলাকা এখনও উত্তপ্ত। এ নিয়ে আমাদের জেলা সংবাদদাতা জানাচ্ছেন।
গতকাল ৯ বছরের বালিকাকে ধর্ষণ খুনের অভিযোগ ঘিরে দিনভর প্রতিবাদ বিক্ষোভে উত্তাল ছিল দক্ষিণ ২৪ পরগনার জয়নগর কুলতলি। আজও মহিষমারি এলাকা থমথমে। অন্যদিকে বিরোধী রাজনৈতিক দলগুলির প্রতিবাদ আন্দোলন উত্তাল হতে চলেছে আজও। বিজেপির পক্ষ থেকে আজ কুলতলি থানা ঘেরাও ডাক দেওয়া হয়েছে। উপস্থিত থাকবেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বিক্ষোভ আটকাতে থানার সামনে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলেছে পুলিশ। সিপিএম এর ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে জয়নগর থানা ঘেরাও ডাক দেওয়া হয়েছে। সকালে বৃষ্টি মাথায় নিয়ে গ্রামবাসীদের মিছিল এগিয়ে আসছে জয়নগর থানার দিকে। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ধর্ষক ও খুনিদের গ্রেপ্তার ও পুলিশি ব্যর্থতার অভিযোগ তুলে মিছিল করবেন। নাগরিক সমাজের পক্ষ থেকেও একাধিক দল এদিন জয়নগর কুলতলিতে আসবে। আরজিকরে নিহত ছাত্রীর পরিবার ও সিনিয়র জুনিয়র চিকিৎসক দল আজ কুলতলি নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করবেন। ইতিমধ্যে সিনিয়র চিকিৎসকদের ১২ জনের দল ধর্মতলা থেকে জয়নগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। গৌতম মণ্ডল, আকাশবাণী সংবাদ, দক্ষিণ ২৪ পরগনা।
এদিকে ওই নাবালিকার দেহ কাঁটাপুকুর মর্গে সংরক্ষণ করে রাখা হয়েছে। আজ ছুটি থাকায় আগামীকাল পরিবারের সম্মতি নিয়ে ময়নাতদন্ত হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। অন্যদিকে পুলিশ ফাঁড়িতে গতকালের ভাঙচুর ও আগুন লাগানোর ঘটনায় আলাদা মামলা রুজু করে পুলিশ তদন্ত শুরু করেছে। 10 দফা দাবি নিয়ে রাজ্য সরকারের তরফে কোনো সাড়া না মেলায় জুনিয়র ডাক্তাররা আমরণ অনশন শুরু করেছেন। কর্মবিরতি প্রত্যাহার করে লাগাতার আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্তের কথা আগেই ঘোষণা করেছিলেন তারা। গতকাল দাবি পূরণের জন্য রাজ্য সরকারকে দেওয়া সময়সীমা শেষ হয়ে যাওয়ার পর ধর্মতলার ডোরিনা ক্রসিং চত্বরে সাংবাদিকদের কাছে জুনিয়র ডাক্তাররা বলেন, প্রথম পর্যায়ে 6 জন অনশনে বসেছেন। তাদের কিছু হলে রাজ্য সরকার দায়ী থাকবে বলেও স্পষ্ট জানিয়েছেন আন্দোলনরত চিকিৎসকরা। পাশাপাশি স্বচ্ছতা বজায় রাখতে সিসি ক্যামেরা বসানো হবে অনশন মঞ্চে। বিভিন্ন সরকারি সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে যেসব বাংলা সহায়তা কেন্দ্র চালু রয়েছে, রাজ্য সরকার সেখানে কর্মরত ডেটা এন্ট্রি অপারেটরদের মাসিক বেতন বৃদ্ধি করেছে। এতদিন তাঁরা মাসে 14,380 টাকা করে পেতেন। চলতি মাস থেকে তা বাড়িয়ে 16,000 টাকা করা হয়েছে বলে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। পাশাপাশি আগামী বছরের 1 জুলাই থেকে তাদের বার্ষিক বেতন 3% হারে বৃদ্ধি পাবে বলেও জানানো হয়েছে। ইসরায়েল এই প্রথম আজ উত্তর লেবাননে একটি প্যালেস্তিনীয় উদ্বাস্তু শিবিরে হামলা চালিয়েছে। তারা জানিয়েছে, হেজবোল্লাহ এবং হামাস জঙ্গিদের খতম করতেই বিমান হানা চালানো হয়। এদিকে পরিস্থিতি ক্রমশ ঘোরালো হয়ে ওঠায় প্যালেস্তিনীয় উদ্বাস্তু ও লেবাননের বাসিন্দারা দেশ ত্যাগ করতে শুরু করেছেন। সংবাদ মাধ্যম জানিয়েছে, নিহত হেজবোল্লাহ নেতা সৈয়দ হাসান নাসারাল্লাহর মনোনীত উত্তরাধিকারী হাসেম সফিউদ্দিনের সঙ্গেও কোন রকম যোগাযোগ স্থাপন করা যাচ্ছে না। সংবাদ মাধ্যমের একাংশের খবর অনুযায়ী আরও কয়েকজন হেজবোল্লাহ নেতার সঙ্গে তাকেও দক্ষিণ বেইরুটের একটি বাংকারে নিহত অবস্থায় পাওয়া গেছে। অন্যদিকে ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো পশ্চিম এশিয়া সমস্যার রাজনৈতিক সমাধানে জোর দেওয়ায় ইসরায়েল তার তীব্র সমালোচনা করেছে। ম্যাক্রো ইসরায়েলকে অস্ত্রশস্ত্র সরবরাহ করা অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছেন। কেন্দ্রীয় নতুন ও পুনর্নবীকরণযোগ্য জ্বালানি মন্ত্রী প্রহ্লাদ যোশী 3 দিনের সফরে আজ জার্মানি যাচ্ছেন। সফরকালে তিনি হামবুর্গে দুদিনের সাশ্রয়ী জ্বালানি সম্মেলনে যোগ দেবেন। একই সঙ্গে জার্মানি এবং ব্রিটেনের মন্ত্রী ও আধিকারিকদের সঙ্গেও দ্বিপাক্ষিক আলোচনায় মিলিত হবেন তিনি। উভয় পক্ষের মধ্যে দীর্ঘমেয়াদী উন্নয়ন, সবুজ হাইড্রোজেন এবং পুনর্নবীকরণযোগ্য জ্বালানি বিষয়ে আলোচনা হবে। একই সঙ্গে এই সফরের দরুন ভারত জার্মানির মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও দৃঢ় হবে। দুবাইয়ে অনুষ্ঠিত মহিলাদের টি-20 বিশ্বকাপে ভারত আজ পাকিস্তানের বিরুদ্ধে খেলবে। প্রতিযোগিতার প্রথম ম্যাচে ভারত নিউজিল্যান্ডের কাছে পরাজিত হয়। সেমিফাইনালে যেতে হলে ভারতের কাছে আজকের ম্যাচ জেতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে টি-20 আন্তর্জাতিক ক্রিকেটের 3 ম্যাচের সিরিজে প্রথম খেলায় ভারত আজ বাংলাদেশের মুখোমুখি হবে। গোয়ালিয়রে খেলা শুরু হবে সন্ধে 7টায়। ভারতের শুভমন গিল, ঋষভ পন্থ, যশস্বী জয়সওয়াল, মোহাম্মদ সিরাজ এবং অক্ষর প্যাটেলকে আজকের ম্যাচে বিশ্রাম দেওয়া হয়েছে।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। মালদ্বীপের রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ মুইজ্জু আজ 5 দিনের সফরে নতুন দিল্লি আসছেন। মুম্বাইয়ের চেম্বুরে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে 3 শিশুসহ একই পরিবারের 7 জনের মৃত্যু হয়েছে। হরিয়ানা ও জম্মু কাশ্মীরে ভোট গণনার প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। হরিয়ানায় গতকাল ভোট পড়ে 67% প্রায়। জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ দেশের বিভিন্ন অংশের মোট 26টি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে। দক্ষিণ 24 পরগনার কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ ও খুনের অভিযোগকে ঘিরে এলাকা এখনও উত্তপ্ত, চলছে তুমুল প্রতিবাদ বিক্ষোভ। খবর এখনকার মতো এ পর্যন্ত।